রাম মন্দির উদ্বোধনের মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখতে বাঁশবেড়িয়া কলবাজার এলাকায় বাসিন্দাদের উদ্যোগে আজ বাঁশবেড়িয়ায় একান্ন হাজার লাড্ডু বিলি করা হচ্ছে। বাঁশবেড়িয়ায় রয়েছে পঞ্চাশ বছরের পুরনো হনুমান মনস্কামনা সিদ্ধ মন্দির। কিছু বছর আগে সেখানেই তৈরি হয়েছে রাম মন্দিরও। ওই মন্দিরেই গত শনিবার থেকে শুরু হয়েছে লাড্ডু তৈরির বিশাল আয়োজন। পুরুষ মহিলা উভয় মিলিয়ে এলাকায় প্রায় সত্তর জন মানুষ লাড্ডু তৈরিতে হাত লাগিয়েছেন। আজ অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরই সেই লাড্ডু এলাকার প্রতিটি বাড়িতে বিতরণ করা হবে। এছাড়াও রাম, সীতা ও লক্ষ্মণকে ভোগ হিসেবে তিনটি এগারো কেজির লাড্ডু দেওয়া হবে। এই প্রসঙ্গে মন্দিরের পুরোহিত রোহিত পণ্ডিত কি জানালেন দেখুন।
নিয়ে এটা মন্দির যা আছে পঞ্চাশ বছর পরে অনেক পুরনো মন্দির। তারপরে আমার এখানে যা সবচেয়ে পুরনো মন্দির শ্রী হনুমানজি মন্দির আছে। তারপরে কিছুদিন আগে আমাদের রামচন্দ্র ভগবানটা এখানে বসিয়ে দিয়েছেন আমাদের পুরো নগরবাসীকে সনাতন ধর্ম নিয়ে। আমার এখানে রামচন্দ্র ভগবান আছে, তারপরে মাতা সীতা আছে, লক্ষণ আছে, একটা ছোট মূর্তি হনুমানজি আছে যা ভক্তিময় লীন আছে রামের। এখানে যা বাইশ জানুয়ারি ঐতিহাসিক দিন আছে অযোধ্যাতে, যা হচ্ছে আমাদের রামের প্রতিষ্ঠা, ওদিন এখানে আমাদের পুরো বাঁশবেড়িয়া নগরবাসীকে নিয়ে এখানেও উৎসব করে যাবে। পুরো নগরবাসীকে আমি এখানে অযোধ্যা করতে বলে দিয়েছি কি এখানে অযোধ্যা হয়ে যাক। অযোধ্যা যা যা যেতে পারছে না, এখানেই অযোধ্যা হবে। পুরো সহযোগ নিয়ে এখানে কালকে অনেক প্রোগ্রাম আছে বাইশ জানুয়ারি। কালকে সুবর থেকে মঙ্গলা আরতি চারটা ভোরে হবে, তারপরে পুরো দিন পুজো হবে। বারোটার সময় ওখানে প্রতিষ্ঠার সময় এখানে এক বড় আরতি হবে, একটার সময় এখানে ভোগ বিতরণ হবে, বিকালবেলা পাঁচটার সময় এখানে দীপ উৎসব হবে, রামচরিত্র মানস পাঠ হবে, সুন্দরকাণ্ড পাঠ হবে। এখানে हमारे जितने नगरवासी हैं उनके सहयोग से भक्ति में पूरे राम जोग का यहाँ सहयोग होगा और सहयोग से पूरे राम को लियाकर और नगरवासियों को पूरे निमंत्रण है कि यहाँ पर आकर हमारे मंदिर प्रांगण में पूरे राम को पूजन करें।
যত বাঁশবেড়িয়া নগরবাসী আর আমাদের যারা এখানকার বাঁশবেড়িয়া লোকাল যে ফোর্সের ছেলে আছে, যে যে কোনো বিভাগে আছে, তারা যেখানে আছে সেখান থেকেই সহযোগ করেছে। আর আমাদের বাঁশবেড়িয়া নগরবাসী সবাই মিলে সহযোগ করেছে, যে কোনো ফোর্সে আছে। এটাই হচ্ছে সবারই উৎসব যে আমাদের রামলালা উদ্বোধন আছে, প্রাণ প্রতিষ্ঠা আছে, সে নিয়ে এখন আজকে আমরা সবাই উৎসাহিত। কালকে এটা বিতরণ হবে পুরো আমাদের বাঁশবেড়িয়া নগরবাসীকে।
কখন কখন করবেন বিতরণ?
কালকে হবে একটার পরে।
কেন একটার পরেই কেন?
একটা পরে হবে কেন, একটা সময় আমাদের প্রাণ প্রতিষ্ঠা ওইখানে মন্দিরে হওয়ার পর আমরা আনন্দ হয় সবাই বাঁশবেড়িয়া নগরবাসীকে আমরা এটা ডিস্ট্রিবিউশন করবো।
কতজন মিলে, পুরুষ মহিলা কতজন মিলে হাত লাগিয়েছে?
মিলে গিয়ে এখানে বাঁশবেড়িয়ার লোকালবাসী সবাই আছে। আর যারা ভাইরা যে যেখানে বর্ডার হোক বা যে কোনো জায়গা নকশালাইট এরিয়া হোক, ওইখান থেকে ওদেরকে আমাদের সূচনা দিয়েছিলাম, ওরা সহযোগ করেছে। ওই হিসাবে আমরা সবাই মিলে সবারই সহযোগ হিসাবে এটা চলছে কাজ আমাদের।
সবাই মিলে খরচ বহন করছেন।
হ্যাঁ,
কি কি লাগছে এখানে মোটামুটি কত?
এখানে তো আমাদের সবার জন্য লাড্ডু হয়েছে। লাড্ডুর উপরে এবার আমরা এখনো হিসাব করিনি, কিন্তু যা বুঝতে পারছি যে অনেকটাই হয়েছে আমাদের, যে একান্ন হাজার মতো হয়ে যাবে লাড্ডু আমাদের। এস্টিমেটের কোনো ব্যাপার না, কেন এটা সবারই সহযোগে হচ্ছে।
সবাই কি বাড়ির কাজ ফেলে এখানে আসছে?
হ্যাঁ, নিজের মহিলারা নিজের বাড়ির কাজ রান্না টান্না করে আসছে, আর আমাদের মতো যারা ফ্রি আছে আমাদের ডিউটি করে, তারপর আমাদের এইখানে বা আমাদের যা ভাই যে কোনো জায়গায় চাকরি করছে সেইগুলো করে আর নিজের এখানে সময় দিচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ, এখানে কি বানাচ্ছেন আপনারা?
আমরা এখানে ঠাকুরের জন্য নিঃস্বার্থে লাড্ডু বানাচ্ছি। এই ঠাকুরকে লাড্ডু দেওয়া হবে, হ্যাঁ, প্রসাদি দেওয়া হবে, বাড়ি বাড়ি সব প্রসাদি যাবে।
কবে থেকে বানাচ্ছেন এটা?
এটা কাল থেকে আমরা চালু করেছি,
আচ্ছা, এটা সকলেই বানাচ্ছে?
আমরা সবাই মিলে বানাচ্ছি।
ও, কতজন আছেন আপনারা মানে মোটা বানাচ্ছেন? কতজন মতন আছে বানাচ্ছে? কজন মহিলা আপনারা একটু এস্টিমেট করে দিন।
আমরা পঞ্চাশ ষাট জন, বেশি তো কম হবে না।
ঠাকুর ঝাঁপ ঢুকে যাচ্ছে।
হচ্ছে আমাদের এখানে লাড্ডু তৈরি হচ্ছে, একান্ন হাজার লাড্ডু তৈরি হবে, যেটা আমরা ডোর টু ডোর বিতরণ করব।
নে।
যত হিন্দু ঘরে সবাই এই লাড্ডুগুলো পাবে। আর তারপরে আমাদের এইখানে তিনটে লাড্ডু হবে এগারো কেজি করে, সেটা ঠাকুরের ভোগের জন্যে দুপুরবেলা সেটা ভোগ লাগবে, যে কোনো প্রাণ স্থাপনা হবে তখন। আর তারপরে আমাদের এখানে নগরবাসী এখানে ভোগ ফোগ সবই ব্যবস্থা থাকবে। পুজোগুলো আমরা যত নগরবাসী সব মিশিয়ে আমরা লাড্ডুর প্রোগ্রাম করেছি। আমাদের একার কারো সুযোগ নেই, পুরো নগরবাসী, বিএসএফের কিছু লোক এসছে আমাদের, যারা ওরা সব মিলেছিল, এগুলো কাজগুলো হচ্ছে এখানে।
কেন লাড্ডু কেন তৈরি করা হচ্ছে এত?
আমাদের লাড্ডু মানে হিসাবে কি হচ্ছে, আমাদের ধরুন ঠাকুরকে লাড্ডু আমরা মানে পুজো দিই, ভোগ দিই, ওই জন্যে আমাদের লাড্ডুটাই আমরা সব ঠাকুরকে লাড্ডু মানে ভোগ করে আমরা এটাকে নিয়ে গিয়ে আমরা ওইখানে এ করবো, লোকের বাড়িতে বাড়িতে দিয়ে আমরা ওইখানে ঠাকুরের প্রসাদ হিসাবে তোমার বাড়িতে
না, কারণটা কি? কি কারণে রাম মন্দির উদ্বোধন?
রাম মন্দির উদ্বোধনের কারণেই আছে, এটা তো সবচেয়ে বড় এখন কারণ, আর কারণ কিছু হতেই পারে না। এখন রাম মন্দিরই সব কিছু।
ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে তিনটে লাড্ডু, ওগুলো কত কেজি?
তিনটে লাড্ডু ভোগ দেওয়া হবে, সেটা লাড্ডুর ওজন থাকবে এগারো কেজি করে।
অন্য ধর্মের লোকেরা যদি আপনাদের কাছে প্রসাদ নিতে আসে?
না, আসে তো আমাদের সব ওদের ওদের সঙ্গে মানে আমার সবার সঙ্গেই আমরা সম্পর্ক আছে, তেমন খারাপ না। যদি অন্য ধর্মের লোক আসে আমরা ওকে স্বাগত করব, ওকেও ভোগ খাওয়াবো, কোনো অসুবিধা নেই আমাদের।
লাড্ডু কি এই মন্দির প্রাঙ্গণে তৈরি হচ্ছে?
হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে তৈরি হচ্ছে আর সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া হবে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।